গুড মর্নিং। আজকে হচ্ছে চব্বিশ তারিখ, দু হাজার চব্বিশের এপ্রিলের হচ্ছে চব্বিশ তারিখ আজকে। আর আজকে আবার সকাল থেকে ব্লগ স্টার্ট করছি। আর দেখতে পারো যে উঠেই একদম কাজে লেগে পড়েছি। আর সত্যি কথা বলতে এই যে সুমন ভিডিও করে দিল, আমি কিন্তু নিজের কাজের সময় ভিডিও করতেই পারি না, তার জন্য আমার ব্লগে কিন্তু অন্যের কাজটাই বেশি দেখা যায় আমার কাজের থেকে। তো এখন আমি ওপরে সিঁড়ি টিড়িগুলো পরিষ্কার করছিলাম। আর তার আগে তো প্রচুর কাজ ছিল, মানে যে যেমন হচ্ছে সব কিছু জামা কাপড় বার করে দেওয়া, তারপরে রিদানকে খাওয়ানো সব থেকে বড় কথা, তারপরে কিছু বাসন ছিল সেগুলো মাজা, গ্যাস টেবিল পরিষ্কার করা, এগুলো সব আমি করে নিয়েছিলাম সকালবেলা উঠে। আর মাও কিছুটা বাসন মেজে দিয়েছিল, আর এইদিকে সব সুমন ভিজিয়ে দিয়েছিল, তারপরে মা কিছুটা কেচে আর কি দিয়েছে সেগুলো সুমন ওপরে শুকো দিয়ে চলেই এসছে, অলরেডি হয়ে গেছে। আরও কিছু কাচাকুচি বাকি আছে যেগুলো ও করবে। ও মাকে বলেছে তুমি এখন মানে আপনি এখন বসুন ছেলেকে নিয়ে, কারণ ছেলে ঘর মোছা হচ্ছে যেহেতু ও এদিক ওদিক আর কি দৌড়াদৌড়ি করছে, তো ওই জন্য বললো যে আপনি ওকে নিয়ে ওকে দেখুন, ওকে ওকে নিয়ে থাকুন, আমরা বেরিয়ে যাই, তারপরে আপনি রান্নাবান্না করবেন, ওকে স্নান করানো সব কিছু করবেন। আর বাবাকে নিয়েও কিন্তু আমাদের ঘাটে যাওয়ার কথা ছিল, মানে গঙ্গার ঘাটে স্নান করতে যাওয়ার কথা ছিল, কিন্তু বাবাকে নিয়ে গেলাম না, হচ্ছে সুমন ভয় পাচ্ছে গঙ্গায় নিয়ে যেতে, ওই জন্য নিয়ে গেলাম না, ওই জন্য মাও যেতে পারলো না, মানে আমার মায়ের কথা বলছি। তো আমরা এখন তিনজনে চলে যাব সব ঘরের সমস্ত কাজকর্ম সেরে। আর এখন আমি একটুখানি ভিডিও করে দিচ্ছি। তো সুমন কিন্তু এই তো এই যে প্লাস্টিকটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে গঙ্গার মাটি আনবো। ও জল আনতে হবে তো, একটা কিছু একটা লাগবে। এখানে এখন বসে আছি, দেখো সিঁড়িতে বসে আছি, ময়লাটা ফেলে আসবে সুমন। গরম, এই গায়ের মধ্যে ফেলে দিচ্ছে, গায়ের মধ্যে ফেলে দিচ্ছে।
সরে যাও, সরে যাও। ফেলবো, ওখানে তো নোংরাটা ফেলবো।
বলছি একটা বোতল নিয়ে নিও তো ওপরটা থেকে, একটু গঙ্গার জল নিয়ে আসতে হবে। জুতোটা নামিয়ে নি। জুতো পরে যাবো তো, না খালি পায়ে যাবো?
জুতো পরে, খালি পায়ে নয়, খালি পায়ে সেকে যাবে।
তো জুতোটা নামিয়ে রাখি। এই জুতোটা ঘরে পরছিলাম, জুতোটা এখন জুতোটা ঘরে পরছিলাম, থাক পরি বাইরে, বলো কি হবে।
হ্যাঁ, পড়ে যাও গরমে।
পাম্প চালিয়েছে, একটা দিয়ে নিলাম।
এখানে পর্দা টর্দাগুলো তো ছিল, এই নিচে তো কটা জিনিস ছিল গো কাচার।
কি ছিল?
এই যে এখানে পর্দাটা, তারপরে তোমার ওই পাখিদের ওপরের ইয়েগুলো, ঢাকাগুলো।
হ্যাঁ,
তো নিচে নেমে তো দেখলাম যে আরও কিছু জিনিসপত্র রয়েছে। তো আমি ভেবেছি যে শাশুড়ি মা ওগুলো করে নিয়েছে। আমি তো সত্যি কথা বলতে এখন আর নামাই হয় না নিচে, খুব দরকার না পড়লে নামা হয় না, কারণ ওপরেই যেহেতু আমার এখন সব কিছু মিটে যায়। আর ছেলে নিয়ে কতবার নামবো, আমি নামলে ও নামতে চায় চোদ্দোবার সিঁড়ি থেকে, তো ওই জন্যে নামা হয় না। যখন দরকার পড়ে তখন ছাড়া আমি আর বেশি একটা নামি না, কিংবা মাকে যখন কিছু দেওয়ার হয় তখন ছাড়া আমি কিছু মানে বেশি একটা নামি না। তো নেমে দেখছি যে এখনও কিছু কা মানে কাচাকুচি নিচের বাকি আছে। তো আমার আমারই ভুল যে আমার আগের দিন নেমে দেখাটা উচিত ছিল। আমি ভেবেছি মা হয়তো করে নিয়েছে। আর এর মধ্যেই দেখো আমাদের গ্যাস দিতেও চলে এসেছে আজকে। তো মানে কাজের ওপর কাজ, বুঝতে পারছো? তো এখানে ওপরে মাকে বলে দিচ্ছিলাম যে ওখানে এই এই আছে, তো তুমি একটু নিয়ে নাও, মানে গ্যাসটা আর কি নিয়ে নিতে বলছিলাম। আর এখানে দেখো ওপরের ওই জায়গাটাও মানে যে ক্ল্যাম্প খাটটা দিয়ে আমরা গার্ড দিয়ে রাখি ওটাও সরিয়ে দেওয়া হয়েছে। আর ওদিকে গিয়ে আমরাও রিদানকে আর কি ধরতে পারছি না, ও দৌড়াদৌড়ি করছে, মানে কাজের ওপর মা কোথায় গেলে?
কাজ, কাজের ওপর কাজ।
রেডি হও, যাবা না?
চান করবি চান করতে মাথা ধরে গেছে বাবা।
হ্যাঁ। আর ইয়ে তুমি রান্না করনি তো আজকে?
না, আমার ভাত রাখতে রেডি করে রেখেছি।
তাই এই দুদিন একসাথে খেয়ে নাও।
এই কেটে ফেলেছে আমার
কেটে কেটেছো তো কী হয়েছে, একসাথেই ইয়ে করে নাও। আমরা তো চান করে এসেছি, মা করে রাখবে ওখানে।
ওগুলো কি করবো,
ওগুলো দিয়ে দাও।
নিয়ে যা। এই চালটা
এ উফ,
চালটা বের করে রেখেছি।
দাও। ওই চাল কি ভিজিয়ে ফেলেছো? চাল
না না, শুকনো আছে। আমার জন্য নে, ভাতে ভাত খাবো তো।
ভাতে ভাতই তো, ভাতে ভাত। ওই আজকে তো নিরামিষ খেতে বলেছে, কালকে বলেছে যে কাজ মিটবে তারপরে আমিষ খেতে, আর তারপরে দেখা যাবে কেন।
হ্যাঁ,
ওটা কি দাও,
আর টাকা নিবি না, এটা এ করা হয়নি।
এই দুদিন আবার ভিজে, বাটিটা তো ভিজেই রয়েছে। ও মা এটা নিয়ে নাও তো, উনি কেটে ফেলেছিল, এটা বাটিতে নিয়ে ফেলেছিল চাল।
কি হয়েছে?
ওটা ভিজিয়ে কেটে ফেলেছিল, তাই বললাম যে তাহলে দিয়ে দাও।
তুমি নেমে এসো, তুমি উপরে উঠেছো করবে।
আমি নামছি, দাঁড়াও। আর এগুলো কি বাইরে বার করে রাখবো? একটু কেচে দিয়ে যাবে?
কোনগুলো কোনগুলো আর কখন কাচবো?
এই যে এইগুলো।
চান টান করে এসে আবার কাচবো?
চান টান করে যাওয়ার আগে এই কটা জিনিস, এই যে এই কটা জিনিস, চারটে জিনিস।
কোন কথা? তুমি কাচুনি কেন এগুলো?
কি
ঠিক আছে,
এই পর্দা ফর্দা গুলো, তোমার ঘরের পর্দা,
কে তুমি কেচেছো?
এত নিয়ম নিয়ম করো।
এই তো কাজগুলো সব দেবো
আচ্ছা কবে কাচবে? কালকে?
সকালবেলা হয়ে যাবে।
চান করে চান করে নখ ছুঁয়ে তারপরে তুমি কাচবে, আবার জামা কাপড় হাত দেবে?
এ বাবা আজকে কাচতে হয় তো, আজকেই তো কাচতে হয়।
তাহলে কি করবি? ফেলে রেখে দিয়ে আলাদা করে
কি করবো?
এখন কেচে নাও, এখন তো তো হয়নি তো, আমরা তো বেরোইনি। কি জ্বালাতো না, দাও দাও ছুঁড়ে দাও,
নিয়ম নিয়ম করে নিয়মের ন জানে না।
আরে দাও, সে আমি করে দিচ্ছি। আগে আগের বার তো আমরাই করলাম সব, ওই জন্যই তো জানে না মনে হয় মা। দাও আমি কেচে দিচ্ছি ঝপঝপ করে,
রাস্তা ছেড়ে দাও, আমি ঘরটা পুছছি, তুমি ঘরটা পোছো,
আমি এটা দিয়ে পুষতে পারি না ওই জন্য বলছি, আমি আমি তার থেকে কেচে দিচ্ছি, দাও।
ছেড়ে দাও।
আর আমি যখন ভ্লগ করি তখন আমি সত্যি কথা বলতে মানে এত আটালের মতন ভ্লগ করি, এগুলো কেন খেয়াল করি না আমি বুঝতে পারি না। এখানে আজকে পাম্পটা চলছে আর ঘ্যার ঘ্যারানি ঘ্যার ঘ্যারানি পুরো আওয়াজটা হচ্ছে, তো তোমরা তো সেই সাউন্ডটা পেলেই। আর ওপরের যখন আমাদের বারান্দার পাখাটা চলে না, তখনও সেম একটা আওয়াজ হয় যেটা ভিডিওতে আসে, ভীষণই বাজে লাগে। কথা আমি কোনো কিছু বললে সেটা শোনাও যায় না ঠিক করে, তো যার জন্য আবার আমাকে ভয়েস ওভার করতে হয় সেইখানে ডবল করে। তো মানে কি বলবো, আমার মানে কাজের ওপর ওই কাজ বাড়ে যেটা সেটাই হয়। আর সুমন দেখো এখানে আমাকে ওপর ওপরে যে ওই সিঁড়িটা আমি পরিষ্কার করেছি ওইটুকুনি অবধি আমাকে করতে দিয়েছে। ও বললো যে তোমার আর করতে হবে না, আমি তাড়াতাড়ি করে ঝপঝপ করে করে নিচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি মা তো কাচাকুচি কিছু করেননি, তো আমি জানি করে নিয়েছে এটা। তো উনি বলছিলেন যে করবেন না কাচাকুচি, শান্তির জল ছিটিয়ে নেবেন। তো আমিও কিন্তু সেরকম একটা বলতে পারো নিয়মকানুন মানি না, আমার থেকে বেশি আমার শাশুড়ি মাই মানেন। মানে আমাকে বলে যে এই এইটা সংড়ি ঠংড়ি এইসব অনেক কিছু আমাকে আর কি বলে মানতে, কিন্তু আমি কিন্তু সব কিছু মানতে পারি না বাচ্চা নিয়ে। তবে যেইটুকুনি না মানার নয় সেইটুকুনি, মানে একদমই না মানলে নয় সেইটুকুনি আমি করি। মানে ব্রাহ্মণকে জিজ্ঞেস করেছিলাম, যেইটুকুনি বলেছে করতে আমাদেরকে সেইটুকুনিই করেছি, এর থেকে বেশি কিছু হয়তো আমি করতে পারতামও না। তো আমি বললাম যে থাক ছেড়ে দাও, তো এখনও তো আমরা বেরোইনি, বেরোনোর আগে যেহেতু দেখা হয়েই গেছে, তো মানে জানাজানি হয়েই গেছে যে তুমি যখন কাচোনি তো তাহলে দিয়ে দাও কী কী কাচার আছে। তো আমি বার করতে যাচ্ছিলাম যে দাও আমি বার করছি, তো আমাকে বার করতে দিল না কিছু, বললো না আমি বার করে দিচ্ছি, তোর কিছু ধরতে হবে না। একবারে ওইখান থেকে তো ঘাটটা কাছে হবে, ওটা ইয়ে করে রাখো, জল নাহলে ওখান থেকে পড়তেই থাকবে। তারপরে আর
না বন্ধ হয়ে যাবে, দাঁড়া বন্ধ করে দিচ্ছি অলরেডি।
কাঁচাই কাপড় আর এটা আমার এইটা কাঁচা কাপড়।
এটা পড়ে যাবার তো।
না আমি তো ফেলে তো আসবো না, সব পরেই আসবো, ওই ভালো শাড়িটাই পরে যাবো।
হ্যাঁ
এরকম হ্যাঁ কি করে
ও তা এটা এটাই পরে চলে যা, আবার আবার একটা লাগাবে নাকি, এটা পরেই চলে চলো।
এই যে শান্তি জল দিয়ে।
তো অবশেষে বেরিয়ে পড়লাম। আর আমি আমি তো পুরোপুরি রেডি ছিলাম, একটু মায়ের জন্য আর কি দেরি হচ্ছিলো, মা নাকি কী সব নেবে ভাবছিল। তো আমি বললাম যে কী আর নেবে, আমি তো সবই নিয়ে নিয়েছি, তো চলো তাড়াতাড়ি। তো এই বলে তাড়াতাড়ি করে বেরোলাম। আর যদিও মগটা শুধু নিতে ভুলে গেছিলাম, মগটার জন্য একটু প্রবলেম হচ্ছিলো। তবে মা যেহেতু, মাকে বলেছিলাম যে তুমি দুটো বোতল নিয়ে নাও, গঙ্গা জল নিয়ে আসবো, তার জন্য ওই বোতলটার জন্য একটু সুসার হয়েছে বলতে পারো। আর এখন বেরিয়ে পড়েছি, এখন আমরা যাচ্ছি আগে নাপিতের আর কি দোকানে চুল কাটতে। ও যা ও চুল কাটবে, আমরা নখ খুঁটে খুঁটবো আর কি শুধু। আর মানে ওই নখে ছুঁয়ে দেবে আর কি খুঁটটা, এই আর কি, ওটাতেই আর কি আমাদের হয়ে যাবে সব কিছু। আর এখন যাচ্ছি, এখন সুমন বলছে যে ও রাস্তা চিনতে পারছে না এদিকে, ও ও ভুল রাস্তা দেখাচ্ছে, আমি আবার ঠিক রাস্তা দেখাচ্ছি ওকে। তাই আমি বলছি যে আমি এই বছরে আমি ঠিক রাস্তা দেখাচ্ছি আর তুমি এইরকম উল্টোপাল্টা দেখাচ্ছ কেন, সেটা নিয়েই কথা হচ্ছিলো। আর মাকে, মা এতটাই আস্তে আস্তে হেঁটে আসছিলো যে আমাদের সাথে উনি কোম্পানি দিতে পারছিল না বলতে পারো। আর এখানে দেখো আমাকে আবার সুমন অনেকক্ষণ ধরে বলছিলো মাথায় ঘোমটা দাও, মাথায় ঘোমটা দাও। আমি কিন্তু ঘোমটা সত্যি কথা বলতে বিয়ের পরে কোনো দিনই দিইনি, আর ও আমাকে মাথায় ঘোমটা দিয়ে দিয়েছে, তাই আমি একটুখানি আবার ভিডিওটা স্টার্ট করেছি যে দেখো আমার বর আমাকে মাথায় ঘোমটা দিয়ে দিয়েছে। আর ও দিয়েছে কিন্তু কারণ হচ্ছে রোদের জন্য, এত রোদ কি বলবো আর।
তো সুমনের পরে হবে, আমাদের একটু নখটা ছুঁয়ে দিল, এখন আমরা চলে যাই। মা আর আমি, ওই যে মা সামনে এগোচ্ছে। আবার চান করবো কি করে?
জলে জলেই চান করা হয়। বাবু তো কর, কিছু করার নেই।
আমি নামবো না, আমি বাবা আরে বসেই করে নেবো।
আমাকেও তো করতে নেই, দুধ বালতি নেই চোখের জন্য।
হ্যাঁ,
আমরা বালতি আনলে খুব ভালো হতো, আমরা বালতিটা আনতে ভুলে গেছি।
আমি তো মগ আনবো ভাবছিলাম, তো আনতে ভুলে।
তাহলে ভাবাই মগটা আনলেও কাজে লাগতো। তাই বোতলে করে কি করে চান করবো জানি না।
সেটাই তো, কি করে করবো গো?
এটাই হচ্ছে সমস্যা। যা বোতলে
এ এখন নামা নামা যাবে না এখানে এখন।
ও টুপিটা পরে আস, পারবি না।
বাবা, আমি চটি পড়েছি, তুমি খুললা কেন?
খুললাম, ভুল করে ফেলেছি। এই বাবা রে, এ বাবা, এ বাবা রে, দাঁড়া না, নাহলে ঠান্ডা।
এইখানটাতে কাছাকাছি খুললেই তো হতো। তুই নামো নামো নামো, জলে নামো।
কাকিমা অনেক টান আছে জলে, কিন্তু
সেটাই তো, এখন নামা যাবে না।
এখন যে কখন তাই চিন্তা করছি।
বসে চান করবে, কিন্তু অনেক টান আছে।
নিয়ে যাবে গেলে ভালো হয়।
হ্যাঁ, বসে চান করুন,
কি করবো,
এই দেখ,
কবে শুরু হয়েছে জ্বরটা?
সিঁড়িতে নামবে না, না টেনে নিয়ে চলে যাবে।
তাই
হ্যাঁ
হ্যাঁ, টান আছে তো জলে।
এই যে আমার বাবা, বাবা রান্না করছে, ওর হয়নি, ও আস ইয়ে করছে, ও ওখানে চুল কাটবে তারপরে। না হয়েছে, মাটি আনতে পারিনি, পুরো জোয়ার ছিল। স্নানই করেছি আমরা পাড়ে বসে বসে বোতল দিয়ে, একটা মগ নিয়ে যাবো তো ভুলে গেছি, পাড়ে বসে স্নান করেছি, পুরো জোয়ার, তখন বান আসবে আর কি। তো এই যে এই শাড়িটা তো সেদিনকে দেখলে যে মা এনেছিল, সেই শাড়িটা পরে নিলাম, ভীষণ গরম লাগছে। তো মার এখন মোটামুটি রান্না হয়ে গেছে, আলু সিদ্ধ ভাত দিয়েছে, আর নিরামিষ তরকারি করে নেবে, নিরামিষই খেতে বলেছে। তো আর বাবাও দেখো জামা পরেছে, আমি শাড়ি পরছি দেখে বাবা ওখান থেকে ঠিক জানে মা যে তুমি ওইখানে জামা মানে ওই জামাগুলো এনেছো, তোমার ব্যাগ থেকে সুমনের ধুতি পাঞ্জাবিটা বার করেছে, এই ধুতি পাঞ্জাবি ধুতিটা বার করেছে, ধুতি আর গাম এই স্যান্ডো গেঞ্জিটা। এই যে বাবা জামা পরেছে, তুমি জামা পরেছো? দেখিয়ে দাও, দেখিয়ে দাও একটু জামাটা। ভালো জামাটা, ভালো এরম দেখাচ্ছে।
কি করবো বলতো তরকারি?
পাঁচ রকমের সবজির তরকারি পুজো দেবো, এমনি তো কোথাও গেছে মনে হয়, নেই ঘরে আটকানো, ঘরে নেই এখন, ঘরে নেই, কোথাও গেছে মনে হয়। ওই দেখি দেখি খোলো, পাপা ভয় পেয়ে যাবে, দেখি খোলো, যা যা পাপা, হ্যাঁ খোলো
ইয়া
খোলো।
ইয়া
এ বাবা এটা কে? বাবা, বাবা রে এদিকে আসো, এদিকে আসো বাবা, কে ওটা?
বাবা
বাবা, বাবাকে চিনতে পারছো? বাবা চুল কই?
বাবা চুল কই বাবা?
এই চুল কই যা,
যা চুল নেই, টাকে একটা হামি দিয়ে দে, টাকে একটা হামি দিয়ে দে।
একটু আম এনে দাও না, কাঁচা আম। আর কি ডাল আনবে বলো?
মটর ডাল।
ও মা ওই নুনটা দিয়ে করছি
আহ টাকে একটা হামি দিল আমার। দে ডোডা।
না, ওই একটু ধুতিটা পরে নিও,
হ্যাঁ
পরে পরে আবার একটু একটু পরেই খুলে রেখে দিও, কালকে আবার।
আমি তো গাটা একবার ধুয়ে নিলাম।
আমি এখানে পটলগুলো কাটতে বসেছি।
তোমরা যখন গেছিলে জ্বর এসেছিল তখন?
পটলটা হ্যাঁ আমরা তো
হ্যাঁ আমি দেখলাম পুরো তো ভর্তি কাদা কাদা জ্বর।
পাড়ে বসে স্নান করে এসছি আমরা।
ভালো করেছে। আমি তাই ভাবছিলাম যে চান করতে পেরেছি
বোতল নিয়ে গেছিল, ওই বোতল দিয়ে স্নান করেছে। বোতল নিয়ে বসে বসে
জাস্ট গেল।
গামছা দিতে গেছে, দেখো এই গামছা নয় গেঞ্জি দিতে গেছে বাবাকে।
না না, ওখানে পঞ্চাশ টাকা ছিল প্লাস্টিক, বেরিয়ে গেছে মাঝখান থেকে।
তা ওপরে তো রাখবে, আমি তো ফোন টোন সবই নিয়ে গেছিলাম, ফোন আমি ওপরে রেখে তারপর স্নান করলাম।
তাহলে বেরিয়ে গেছে। এদিকে এদিকে
ওই যে বাবার আজ আমার বাবার আজকে হচ্ছে মৃত্যুদিন, আমার শ্বশুর মশাইয়ের আজকে ঘাট কাজ হলো, আবার আমার দাদুর ওইদিকে হচ্ছে আজকে দাদুরও দাদু মারা গেছে আজকে, দাদুদের ঘাট কাজ আর শ্রাদ্ধ কালকে। আর আমাদের আমার শ্বশুর মশাইয়ের মানে এবাড়ির বাবার হচ্ছে বাৎসরিকের আজকে, সব একসাথে পড়েছে, কি করবো আর। তো বাবার কাছে তো কিছু না বলা কথাই আর কি বলে নিলাম, যেটা প্রায়ই বলি। আর সবসময় এটা ভাবি যে উনি আমার সাথেই আছে, বলতে পারো এটা এক প্রকার মনকে সান্ত্বনা দেওয়া, জানি না এটা সত্যি না মিথ্যা, তা তবে মনকে সান্ত্বনা দিয়ে নিজেকে ঠিক রাখাটা আমার কাছে সবথেকে বড় ব্যাপার। লেবু জল বানিয়ে দিল মা, এখন খাবো।
হুম। করতে ওরা খাবি তাই। এইটুকু তুমি গ্লাসে
এগুলো ছোট গ্লাস বার করে ফেলেছি। এই না
বেশ করেছি। ও ধরবো না তো, পাতা ধরবো না, পাতা দেবো না।
তুই খাবি, তুই খাবি, তুই খাবি?
বাবা,
ওকে ওকে ছোট গ্লাসে দাও, আমি দিচ্ছি, দাঁড়া ওকে।
ওকে এই কাচের গ্লাসে দিবি?
ও আমি খাইয়ে দিচ্ছি, দাঁড়া না।
নে।
সুমনকে দি একটু। এ নাও,
সুমনকে একটা বড় গ্লাসে দে, এই নে।
থাক না, এটাতেই খেয়ে নি, তুমি ওইটুকুনি খেয়ে নাও, তুমি ওইটুকুনি খেয়ে নাও,
অনেকটা আছে তো, আমি এত খাবো না, আমি এর মধ্যে
খাও খাও খাও।
খাও না,
এই নাও, এই নাও, এই নাও
খাও, আমি খাচ্ছি। কি এটা?
লেবু জল, আমি এটা খেয়ে নি। আমার আর তুমি খেয়ে নাও, ওটাতে খেয়ে নাও।
না, অতটুকু খাবো না।
তাহলে সুমনকে একটু ঢেলে দিয়ে আসো।
আয় না।
আর নেবে?
ও গ্লাস বার করেছে ফুচকি।
পরীক্ষা দিয়ে পাশ করলাম, তাদেরকেও কেন এই সাফারটা করতে হচ্ছে?
নে তুই খা, তারপর দিচ্ছি তোরে।
আজকে প্রত্যেকের কাছে আমরা দায়ী হয়ে গেছি, আমরা কিছুই করলাম না, তবুও আমাদের সম্মানটা কোথাও না
ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ স্যার না,
হুম,
কোথাও গিয়ে ক্ষুণ্ণ হচ্ছে। তো এর দায় কে নেবে?
বাস বাস বাস।
দাদা
বাবা খাও তো, খাবে? খাও।
একটুখানি খেয়েছে।
আমারটা একবার দিতে, বাবারটা একবার দিতে।
খাওয়ার পর না না
ভালো খেতে, ভালো।
ও হ্যাঁ।
আরেকটু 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 নিয়ে যাও, আরেকটু খেয়ে নাও।
খেয়ে না
আস্তে আস্তে, এটাই তো ফেলে দিলি তুই তখন কি ওখানে। খুব ভদ্র একদম তুমি। স্ট্র দেবো? স্ট্র?
সমস্ত ডিরেকশন তো সেখানে নেই, একটা ভাষা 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 ব্যাপার রয়েছে।
হুম হুম
তার মানে জজ নিজেও কনফিউজ ছিল যে আমি কি করব, তেইশ হাজারের চাকরিকে একদম বরবাদ করে দেবো না রেখে দেবো।
হ্যালো, খেয়ে নাও, বসো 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 বসো।
তো এই দোদুল্যমানতায় আমার মনে হলো যে জাজমেন্টের দু একটা জায়গাতে যেগুলো একটুখানি ক্লিয়ার হলে মনে হয় ভালো হতো।
নাও নাও,
অংশগ্রহণ করে তাহলে তারা হবে, তাদের হবে নিউ রিক্রুটমেন্ট যেন হয়, সবাইকেই শুরু করতে হবে আজকের দিনে। এই জাজমেন্ট আজকের দিনে as of today
আয় পড়ে যাবে, ওদিকে যা।
হয় তোকে নিয়ে চিন্তা।
আর মা অনেকক্ষণ আগেই এসেছিলো, তবে এখন বেরিয়ে যাচ্ছে, কারণ হচ্ছে এখন ওনার কিছু হয়তো কাজ আছে নিচে, তো সেটাই বলছিল যে আমি ওই কাজটা সেরে আসি। কী কাজের কথা অতটা আমার খেয়াল নেই, যেহেতু অনেকটা দিন হয়ে গেছে। তো আমি বলছিলাম যে তা লেবু জলটা খাওয়ার আগেই বেরিয়ে যাবে বলছিল, তো আমি বললাম যে না, লেবু জলটা খেয়ে নাও তারপরে বেরো।
তো আমি শাড়িটা ছেড়ে নিলাম, আমি আর পারছি না, কারণ
কি করছিস তুই?
ও বাবা,
সেখানে মা আলু সিদ্ধ বাকছে, ওই যে খাবার সব নিয়ে আসা হয়ে গেছে। থালাগুলো নিয়ে আসি, থালাও তো নেই ঘরে।
এদিকে আয়, এই মামা এদিকে আয়। দিচ্ছে আলু দিচ্ছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো,
বাপরে বাপ, আলুর জন্য কেমন করে।
আসো। তোমার ভাতটা মাখা ছিল ওর।
ওর খাবারটাও তো খাওয়াতে হবে বাবাকে। এ আমাদের তো থালাগুলো সব ইয়ে হয়েছে, প্লেট দুটো বার করে দাও না।
কোন প্লেট? ওই প্লেট
হ্যাঁ একটা বড় প্লেট দুটো বার করো,
ওকে খাওয়াবি না দাদাকে?
আমি ওকে খাইয়ে নি আগে। বাবারে গরম।
ওনাকে দিয়ে দিই।
তুমি ডাল দিয়ে খাবে ধরে ধরে?
এই খা না, ঘোরার দরকার নেই, খা।
না সর।
শোন না, এই
এদিকে এই যে ডাল।
ওরা চুপচাপ বসবি, কোন দিকে নড়বি না।
সুমন আলু ভাতে আছে তো, ওটা দিয়ে মেখে খা, তবে আলু মাখা করে ডাল দিয়ে খাবে।
ওটা দিয়ে খাও, আলু ভাতে দিয়ে ডাল দিয়ে ধরে খাবে।
হ্যাঁ,
খাবে, হ্যাঁ।
আজকের লাঞ্চে ছিল হচ্ছে পটল পোস্ত করেছিল মা, আর টক ডাল করেছিল, আর তার সাথে ছিল আলু ভাতে, যেটা হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে মেখেছিল, আর ছিল হচ্ছে চাটনি।
কানার জন্য না,
কেমন লাগে সাউথের?
আমাকে আবার জিজ্ঞেস করছে কেমন লাগছে। আমি যখন জিজ্ঞেস করি আমাকে বলো কিরম লাগছে।
তোমাকে।
তো খাওয়া দাওয়ার পর একটু বসেছিলাম, তারপরে মাকেও বলেছি যে তুমি এবার এসে বসো, কিন্তু দেখো মা কী করছে। আর আমিও বেরিয়ে দেখে অবাক হয়ে গেছি যে আমি বসলাম, আমি ওনাকে ডেকে নিয়ে বসলাম, তার মধ্যে দেখি এতগুলো বাসন মাজাও হয়ে গেছে। তো এখন আমি বাবাকে খাওয়াবো, আর ওনাকে বারণ করলেও উনি শোনে না। আমি বলেছিলাম যে আমি মেজে নেব। তো এবার তো সুমন আমাকে মানে এইগুলো নিয়েই বকাবকি করে থাকে, আর আজকেও তার ব্যতিক্রম হয়নি, আজকেও সেই বকাবকি করতে শুরু করে দিয়েছিল, আর ওনার কাছে গিয়ে ওনাকে আবার ঘরে ঢুকিয়ে নিয়েছিল। তো যাই হোক, আর কি করা যাবে, মা ওদিকে কাজগুলো সেরে নিয়েছে, আর আমি এদিকে বাবাকে এখন খাইয়ে নেব। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। কন্টিনিউ পরের যে ব্লগটা থাকছে, মানে বিকেলের যে ব্লগটা থাকছে, সেটা তোমরা পরের ব্লগে পাচ্ছ। আর আজকের ব্লগটা এখানে এন্ড করছি। আশা করছি আজকের ব্লগটাও দেখতে তোমাদের ভালো লেগেছে। আর বাবাকে দেখো, বাবা আজকে সারাদিন কিচ্ছু খায়নি, মানে আমরাও যেরকম সকাল থেকে কিছু খাইনি, এই দুপুরবেলা এসে খেয়েছি, সেরকম বাবাও কিছু খায়নি। তো এখনের মতন গুড বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর পরের ব্লগটা কিন্তু বিকেল থেকে স্টার্ট।